দূর থেকে দেখে মনে হতেই পারে যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশে ত্রাণ পাঠানোর জন্য ট্রাকের থরে থরে সাজানো আছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পোশাক সামগ্রী। না, এটি কোনো ত্রাণবাহী ট্রাক নয়। ক্রেতাদের ঘরের সন্নিকটে পৌঁছে যাচ্ছে এসব পণ্য। গাড়ি থেকেই দেখে শুনে পছন্দের পণ্য কিনতে পারছে ক্রেতারা। অন্যের অধীনে কাজ না করে নিজেই স্বাবলম্বী হয়ে এখন সফল ব্যবসায়ী বেল্টু। বাইসাইকেল দিয়ে ব্যবসা শুরু, অনেকটা সময়ের ব্যবধানে বর্তমানে মিনি ট্রাক নিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন এক সময়ের নির্মাণ শ্রমিক বেল্টু। ব্যবসার প্রসার বাড়ায় মাসিক বেতনে নিয়োগ দিয়েছেন একজন কর্মীও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন গ্রামে ঘুরে করেন ব্যবসা। ফলো, লাইক, কমেন্টস ও শেয়ার করে ফেসবুক পেজ Mirror বিডির সাথেই থাকুন। গ্রাম থেকে শহরের বড় কোনো বিপণী বিতানে যেতে সময় লাগার পাশাপাশি থাকে পরিবহন খরচের চিন্তাও। এমন চিন্তাভাবনা থেকে ক্রেতাদের কাছে গিয়ে পণ্য বিক্রির কথা চিন্তা করেন প্রায় এক যুগ আগে meherpur জেলার গাংনী উপজেলার ব্রজপুর গ্রামের বাসিন্দা বেল্টু। অন্যের অধীনে কাজ না করে গার্মেন্টস পণ্য সংগ্রহ করে বাইসাইকেলে ফেরি করে তা বিক্রি শুরু করেন। প্রথম প্রথম বিক্রি কম হলেও মন খারাপ হয়নি বেল্টুর। ব্যবসা বাড়তে থাকায় বাইসাইকেল থেকে ভ্যান যোগে ব্যবসা শুরু করেন। ব্যবসা ভালো হওয়ায় ক্রয় করেন শ্যালো ইঞ্জিন চালিত আলগামন, তা দিয়ে করেছেন ব্যবসা। বর্তমানে মিনি ট্রাকে মাল ভরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটছেন প্রত্যন্ত গ্রামের ক্রেতাদের ঘরে ঘরে। গাড়ি থামলেই ছুটে আসছে ক্রেতারা। নিজেদের প্রয়োজনে চাহিদা অনুযায়ী দেখে শুনে দর দাম করে কিনছেন পছন্দের পণ্য। সফল ব্যবসায়ী হওয়াটাও খুব সহজ ছিল না বেল্টুর কাছে। নানা চড়াই উতরাই পেরিয়ে আজ সে সফল ভ্রাম্যমাণ ব্যবসায়ী। ব্যবসার প্রসার বাড়ায় মাসিক বেতনে নিয়োগ দিয়েছেন একজন কর্মীও। হাতের নাগালে প্রয়োজনীয় পণ্য কিনে খুশি ক্রেতারাও। বেল্টুর উঠে আসার গল্প শোনাবে ফেসবুক পেজ Mirror BD. আমাদের সাথেই থাকুন। শুনুন বেল্টুর প্রথম দিনের আয় কত টাকা ছিল।
এই বেল্টু ভাইয়ের এই যে ভ্রাম্যমান যে গার্মেন্টসের দোকান, এখান থেকে আমার ছেলের জন্য দুইটা পোশাক নিলাম। মূলত এই পোশাকগুলো যে এই যে ভ্রাম্যমান গাড়ি বাড়ির একবারে দরজায় এসে নক দিচ্ছে, পোশাক পোষায় যাচ্ছে। আসলে আমরা সচরাচর দেখে এগুলো অনলাইন দারাজ কিংবা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু গ্রাম অঞ্চলে এই বেল্টু ভাইয়ের সেবাটাও ঠিক তাদের থেকে কোনো অংশে কম নয়। বাড়ির দোরগোড়ায় এসে মানুষের তার কাঙ্ক্ষিত পণ্যটি ন্যায্য মূল্যে নিতে পারছে।
আর আমি ধরেন প্রথম রাজমিস্ত্রির কাজ শুরু করছিলাম, তারপরে ধরেন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পরের কাজ, হয়তো একটু ঝামেলা হয় আর কি, হয়তো কাজে একটু সমস্যা হলে মুখ টুক করে, এরকমভাবে নিজের দিক দেখলাম যে নিজে কিছু করতে পারি কি দেখি। তখন আমার বড় ভাই গার্মেন্টসের ব্যবসা শুরু করে। তখন বড় ভাই আমাকে আবার ব্যবসাতে বললো, তুমি যখন শুরু করবা আমাকেও সাথে নাও। তারপরে বড় ভাই আমাকে ব্যবসায় সাথে নিল আর কি। তখন দুই ভাই এখন আল্লাহর রহমতে বারো বছর তেরো বছর ব্যবসা করছি একসাথেই। বড় ভাই মাল ঢাকায় থেকে নিয়ে আসে, আমিও বিক্রি করি, বড় ভাইও ব্যবসা পাইকারি সেল দেয়। আমাদের হচ্ছে meherpur জেলায় প্রায় একশো আড়াইশো দোকানে পাইকারি মাল সেল হয়। আর আমরা আমাদের এরকম গাড়ি আছে, ওইগুলো আমরা খরচা বিক্রি করি। এই গ্রামে গ্রামে যা মানে ছোটোখাটো যে জায়গায় ঘুনা টোনা থাকে আমরা সে জায়গায় জাগান দিই মাইকে দিয়ে ব্যবসা ওই শুরু করছে আর কি। আল্লাহর রহমতে ভালোই, আপনি বিশ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রি হয়। আর নিঃস্বাধীন, কারুর আপনি পরের কাজে যাওয়া ছাড়া নিজের ব্যবসা নিজের স্বাধীনতাভাবে করতে পারি আর কি। তো আমি যখন সাইকেল থেকে শুরু করি, আমার প্রথম বেচা কেনা হয়েছিল চব্বিশশো টাকা। সেদিন আমার লাভ হয়েছিল তিনশো বিশ টাকা চব্বিশশো টাকায়। তখন আমি ভাবলাম যে নিঃস্বাধীন, পরের কাজে গেলে হয়তো আড়াইশো টাকা, তখন মিস্ত্রি কাজ করি হাজিরি দেয়, ব্যবসা নিঃস্বাধীন। তো আল্লাহর রহমতে সাইকেল থেকে ব্যবসা শুরু করি, ভ্যান পার করছি, আগলামন গাড়ি পার করছি। এখন আল্লাহর রহমতে ব্যবসার কোয়ালিটি সম্পন্ন ভালো ব্যবসা আল্লাহর রহমতে। এখন আমি এই আট লাখ টাকা নয় লাখ টাকা দামে পিক আপ গাড়ি আমি তোমার হচ্ছে টাটা কোম্পানির সাথে কথা বলি আমাকে এই গাড়িটা আমি দিয়েছিল। তারপর আল্লাহর রহমতে প্রায় এখন গাড়িটা আমার নিজের হয়ে গেছে প্রায়। এই মাল ধরেন এইভাবে সাজানি থাকে, যেটা শর্ট পড়ে বা দোকান থেকে গাড়িতে আমরা ভরে নিই, ভরার পরে আপনি আবার শুরু করি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর একটা গাড়িতে একটা ছেলে রাখি, মাসে বারো হাজার টাকা বেতন দিই।